আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম, সাবিত আবদুল্লাহর বাবা।
আমার নাম মোহাম্মদ সাবিত আব্দুল্লাহ।
আমি ফারহানা ইয়াসমিন, সাবিত আব্দুল্লাহর আম্মু। আমার ছেলে জানুয়ারির দুই তারিখে প্রথম অসুস্থ হয়, ওর জ্বর হয় এবং ওর কানের কাছে ফার্স্ট ওর শুরু হয় হচ্ছে কানের কাছে একটা মানে গোটা মতো উঠছিল, তো ওখানে ওখানে ব্যথা হয়। ওটা আমরা যেহেতু আমরা ঝিনাইদহে থাকি, ওখানকার ডক্টরের কাছে দেখাই এবং ওখানে দেখানোর পরে ওষুধ দেয়, বলে কি এটা তেমন সিরিয়াস কিছু না, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো আমরা ওষুধ খাওয়াচ্ছিলাম। এরপরে দেখি আস্তে আস্তে ওর অসুস্থতা বাড়তে লাগলো, ওর জ্বরের সাথে আস্তে আস্তে বমি শুরু হলো, ওর হচ্ছে ও কোনো কিছু খেতে পারে না, কোনো কিছু গিলতে পারে না। তো এমন অবস্থায় আমরা আবার হচ্ছে অন্য ডাক্তারের কাছে নিলাম। তো উনি দেখে একই ওষুধ দিল। তো আমরা ভাবলাম তাহলে ট্রিটমেন্টটা ঠিক আছে, এভাবে ওকে ওষুধ খাওয়াচ্ছি, তো ছেলে ভালো হয় না। এরপরে আমরা শিশু হসপিটালে আমাদের ওখানে যে হেড ওনাকে দেখালাম ঝিনাইদহে। তো উনি দেখে ওকে বললো যে ও তো অনেক দুর্বল, বেশ কয়েকদিন অসুস্থতার কারণে খাওয়া দাওয়া করেনি, তো ওকে হসপিটালে ভর্তি করেন। তো ওখানে ভর্তি করলাম, এটা হচ্ছে জানুয়ারির সাত তারিখে ওকে হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করার পরে ওর অবস্থার কোনো উন্নতি হয়নি। এর ভিতরে ওর হচ্ছে প্লাটিলেট কমে যাচ্ছে, ওর ডেঙ্গু টেস্ট করা হলো নেগেটিভ, ওর অন্যান্য আরও দু একটা টেস্ট করা হলো, সব কিছুই নেগেটিভ, কোনো কিছু তেমন ধরা পড়ে না। ওর বুকে প্রচণ্ড ব্যথা ছিল আর জ্বরটা একশো তিন চারের ওপরে সবসময় উঠে যাচ্ছিল। তো এমন অবস্থা আমরা আবার ভাবলাম যে না ওকে ভালো ট্রিটমেন্টের জন্য ঢাকাতে নিয়ে আসলাম। তো ঢাকাতে নিয়ে আসার পর প্রথম দিকে প্রথম পর্যায়ে ওকে এম আর খান শিশু হসপিটালে ডক্টর সুমন ঘোষ স্যারের আন্ডারে ওকে মানে স্যারকে দেখালাম। পরে স্যার বললো যে না, ওর তো নিউমোনিয়া হয়েছে এবং ওর অবস্থা বেশ একটু মানে নিউমোনিয়াটা একটু বেশি হয়ে গেছে, তো এখন ওকে হসপিটালে ভর্তি করতে হবে। তো আমরা ওখানে ভর্তি করলাম, এটা জানুয়ারির নয় তারিখ। জানুয়ারির নয় তারিখে ভর্তি করার পরে দশ তারিখ থেকে ওর অবস্থা আর একটু অবনতি হলো, ও আইসিইউতে শিফট হলো আর কি, এমআর খানে। তো ওখানে ওই দিন ছিল শুক্রবার মেবি, তো শুক্রবার পরদিন শুক্র শনি দুই দিন ওখানে আইসিইউতে থাকলো। তো রবিবারে ওর অবস্থার কোনো উন্নতি নাই, সেটা দেখে তো সুমন ঘোষ স্যার বললেন কি যে আপনারা চাইলে ওকে আর ভালো কোথাও নিতে পারেন, কারণ ওর যে সকল সাপোর্ট লাগবে আমাদের এখানে সবটা আমরা দিতে পারবো না, ক্যাপাসিটি নাই আমাদের।
সাবিত আবদুল্লাহ এসছিল তিন চারটা হসপিটাল ঢাকার বাইরে ঘুরে ঘুরে যখন ভালো চিকিৎসা পাচ্ছিল না, তখন তারা অনেক আশা নিয়ে আমাদের ইউনাইটেড হসপিটালে এসে ভর্তি হয়।
বারোই জানুয়ারিতে। ওর যখন আমি পিআইসিইউতে দেখলাম দেখলাম যে খুব শ্বাসকষ্ট হচ্ছে এবং তার শ্বাসের গতিটা খুবই ঘন ঘন। আমি বুঝতে পারলাম যে ওর বুকের অবস্থা খুবই খারাপ। সকালে থেকে বিকালে, রাত্রে যখন অক্সিজেনের পরিমাণটা বাড়তেই থাকলো, অক্সিজেন দিয়েও কোলাচ্ছে না। তারপরে রাত্রে শুরু হয়ে গেল ওর বুকের থেকে রক্তক্ষরণ। এইটা একটা ভীতিপ্রদ ঘটনা ছিল। ফুসফুস থেকে রক্তক্ষরণ হচ্ছে, গলগল করে রক্ত বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে ওকে এই রক্তগুলো সাকশন দিয়ে সরিয়ে দিয়ে আমরা তখন টিউব, একটা এন্ডোট্র্যাকিয়াল টিউব বলে, অর্থাৎ ফুসফুসের শ্বাসনালীতে এটা দিয়ে আমরা তখন কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিলাম ভেন্টিলেটর দিয়ে। ভেন্টিলেটর একটা মেশিন যেটা দিয়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়া হয়। এই একশো বারো দিনে ওকে চল্লিশ বার চল্লিশ বার রক্ত এবং রক্তের উপাদান দিতে হয়েছে। ওর চিকিৎসার এই দীর্ঘ সময়ে ওর সমস্ত রক্তের কণাগুলো, যেরকম বলি শ্বেতকণিকা, তারপরে ধরেন যে white blood cell, red blood cell এবং হিমোগ্লোবিন, প্লাটিলেট সব কমে কমে যেত। আর আমাদেরকে এগুলো মাঝে মাঝেই দিতে হতো। শুধু তাই না, ওর আরও অনেক সমস্যা দেখা দিয়েছিল, ক্যালসিয়াম কমে গিয়েছিল, তারপরে ওর লিভার আর স্প্লিন, যকৃত এবং প্লীহা দুইটাই বড় হয়ে গিয়েছিল। ওর সমস্ত সমস্যাটাকে আমরা দেখলাম যে ও শুধু ফুসফুসেই না, ফুসফুস এবং হার্ট দুই অর্গানকেই ওর ইনভলভ করেছিল। পুরা টিম এবং এই যে ভেন্টিলেটর পুরা কাজ করলো, তিরানব্বই দিন ধরে ভেন্টিলেটরে ছিল, ভেন্টিলেটরটা একদিনও ডিস্টার্ব করেনি। এবং এই তিরানব্বই দিনে ওকে দুই তিন দুইবার ইয়ে হয়ে গেছিলো, ওর এই হার্ট ফেল করেছিল, অর্থাৎ যেটাকে বলে সিপিআর দেওয়া, মানে হার্ট বন্ধ হয়ে গিয়েছিল, তখন সিপিআর দিতে হয়েছিল। সিপিআর দেওয়ার অর্থই হলো আর ফিরে আসবে কিনা, জীবনটা আবার ফিরবে কিনা, এটা নিয়ে সন্দিহান হয়ে পড়তে হয় সিপিআর দেওয়ার পরে। তো এটাও একটা আল্লাহ পাকের মানে ইয়ে মিরাকল, মিরাকুলাস কুদরত, আল্লাহ পাক কুদরত দেখিয়েছেন এবং আল্লাহ পাক জ্ঞান করেছেন আমাদের সেবাকে। এবং সাবিত আবদুল্লাহ একশো বারো দিন পিআইসিইউতে থাকার পরে এখন বাসায় চলে গেছে। ও আর পরশু দিনও এসছিল আবার ফলো আপ দিতে। আল্লাহর রহমতে ভালো আছে, ও এখন হাঁটে।
প্রেশারটা স্টেবল করতে আমাদের ডিফারেন্ট আইনোট্রপস ব্যবহার করতে হয়েছে। তারপর ওর নিউম মানে ওর বিভিন্ন সিস্টেম, যেমন রেসপিরেটরি সিস্টেম চার্জের স্ট্রাইকিং ফিচার ছিল, সিভিয়ার নিউমোনিয়া ছিল, প্লুরাল ইফিউশন ছিল এবং সবচেয়ে যেটা মারাত্মক যেটা ছিল পালমোনারি হেমোরেজ। পালমোনারি হেমোরেজ সাধারণত বাচ্চাদের থাকলে যে বাচ্চা ভেন্টিলেটরে যায় ওইটা সার্ভাইভ করা খুবই ডিফিকাল্ট। শুরু থেকে ওর এভরি অর্গান ইনভলভমেন্ট ছিল, যেমন রেসপিরেটরি সিস্টেম ছিল, হেমোরেজ ছিল স্ট্রাইকিং ফিচার, তারপর cardiovascular system unstable blood pressure ছিল এবং ডিফারেন্ট আইনোট্রপস লাগছে, চারটা আইনোট্রপস লাগছে ওর ব্লাড প্রেশারটা স্টেবল করতে।
আসলে মানুষের ঊর্ধ্বে গিয়ে এখানে ট্রিটমেন্ট করা হয়েছে, সবাই খুব ধৈর্যের সাথে, যে আসলে এরকম পেশেন্ট বাঁচবে কি বাঁচবে না।
ইউনাইটেড হসপিটালের সকল স্টাফদের সম্বন্ধে আমি বলবো, ট্রিটমেন্ট তো দিয়েছেন ডক্টর, আর সুস্থ তো করেছেন আল্লাহ তাআলা। তো সকলেরই সহযোগিতা পাইছি, ডক্টর থেকে শুরু করে নার্স এবং আই যারা আপনার গার্ড থেকে শুরু করে সবাই তাদের মেন্টালিটি মানে ওয়াল সাপোর্ট আমরা পাইছি। এখন আর তো জার্নি সম্বন্ধে বললোই, বিশেষ করে আমি বলবো আপনাদের আব্দুর রহমান স্যার, তারপরে মানে পিআইসি যে নার্সগুলো ছিলেন তাদের সেবাটা আমাকে এখনও মুগ্ধ করে তোলে এখানে, যে না ঠিক আছে ওকে এত সুন্দর সেবা, আর সেবার জন্যই তাকে আমরা কোথাও শিফট করি নাই। মাঝখানে তো আপনার ধরেন আমরা এমন একটা অবস্থা ছিলাম, ফিনান্সিয়াল বলেন ফিজিক্যাল কন্ডিশন, আমরা তো চার মাসে একটা হসপিটাল থাকা একটা না, ওনার তো হয়েছে অবস্থা, তো আল্লাহ তাআলা ওনাকে তো আমরা বাসা ছাড়িয়ে দিয়েছিলাম যে যাও আল্লাহ যেটা ফায়সালা মেনে নিব, কিন্তু আমাদেরও অবস্থা আস্তে আস্তে খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো এখানকার পরিবেশ, তারপরে টোটাল অল সেবাটাই আমাদের খুব পছন্দ হয়েছে, এই জন্য আমরা এখনও ইউনাইটেড হসপিটালের উপরে আস্থা রেখে আসি এখানে।